আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা বাবা ছেলে রেডি, ঈদগাহের মাঠে যাচ্ছি নামাজ পড়ার জন্য। <laughs> বাবা, আমার ছেলের টুপিটা আমরা একরকম পাই নাই, তিনজনের তিন কালার টুপি হয়ে গেছে, কিন্তু পাঞ্জাবিটা আমরা এক কালারই পরেছি না বাবা? হ্যাঁ, আজকে ঈদের দিন, খুশির দিন, সবাই হাসি খুশি থাকবো, ঈদের নামাজে যাব। হ্যাঁ বাবা, তোমার কেমন লাগতেছে? তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, এটা কি তোমার গরু? তো আমরা এই আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি ঈদগাহ মাঠে। আমাদের জামাত 9টায়। বাবা, বাবা, এই শিমুল, নামাজের পরে কোথায় যাবা?
জানি না।
ঘুরতে যাবা? হ্যাঁ, বিদেশ। আর বাবা বিদেশে যাবে। তো যাই হোক, আমরা যাচ্ছি ঈদগাহ মাঠে। চলুন আমাদের সাথেই। ঈদগাহ মাঠ আমি ঘুরে ঘুরে দেখাবো ঈদগাহ মাঠ আমাদের কীরকম। চলুন তাহলে। ঈদগাহ মাঠ যাওয়ার রাস্তায় ছোট ছোট গ্রামের দোকান বসে। এটা আমাদের একটা ঐতিহ্য। বাচ্চা কাচ্চারা এখানে ঝালমুড়ি, পাঁপড় অনেক কিছুই খাবে, কেনাকাটা করবে। এটা আমাদের এলাকায় গ্রামের একটা ঐতিহ্য না বাবা? এটা গ্রামের একটা ঐতিহ্য না, এগুলো খাওয়া দাওয়া করা। আমরা ছোটবেলায় এভাবে খেয়েছি। হ্যাঁ, আব্বার থেকে মার থেকে টাকা নিয়ে আমরা এভাবে খেয়েছি। আমরা চলে আসছি আমাদের ঈদগাহ ময়দানে। এই যে আমাদের ঈদগাহ, এখানে গেট সাজানো হয়েছে। আমরা এখন প্রবেশ করব না বাবা? হ্যাঁ, জায়গা নিতে হবে। ঈদগাহ মাঠটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই হলো আমাদের ঈদগাহ মাঠ। এই দেখেন ভুট্টা ক্ষেত, পাশে একটা পুকুর, আর হলো এই যে গাছ গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের মাঝখানে হলো আমাদের ঈদগাহ ময়দান। হ্যাঁ বাবা, কি বাবা, আমরা চলে আসছি ঈদগাহ ময়দানে, গ্রামের ঈদগাহ ময়দান। আর চারপাশে গাছ দিয়ে ভরা। আমাদের নামাজ পড়তে অনেক সুবিধাই হয়। এটা হলো আমাদের ঈদগাহ ময়দান। স্যান্ডেল খুলবো এখন আমরা, মসজিদের নামাজের স্থানে চলে আসছি। বাবা, ঈদগাহ মাঠে আসছো? শুয়ে পড়ছো কেন? হ্যাঁ, শুয়ে পড়ছো কেন? এই হলো আমাদের ঈদগাহ মাঠ।
আমরা এখন নামাজে চলে আসছি। হ্যাঁ বাবা, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগে? হ্যাঁ, এদিক তাকায় বলো, ভালো লাগে? ঈদ ভালো লাগে? ঈদের পরে কি করবা? নামাজের পরে কি করবা? হ্যাঁ, নামাজের পরে কি করবা? আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ। এখন আমাদের খুতবা চলতেছে না বাবা? খুতবা শুনতেছো? খুতবা আমরা এখন খুতবা শুনতেছি। খুতবার পরে মোনাজাত হবে। মোনাজাত হওয়ার পরে আমরা চলে যাব কবর জিয়ারত করতে। দাদা দাদি, আমার আব্বা মারা গেছেন, আব্বার জন্য দোয়া করবেন সবাই, আমরাও দোয়া করবো। তো নামাজ শেষে আবার দেখা হবে। শেষ, আমরা এখন বাবা ছেলে সবাই মিলে যাচ্ছি কবর জিয়ারত করার জন্য। তো আমরা এখন মোটরের পারে আছি, যাচ্ছি কবর জিয়ারত করার জন্য। তোমরা আইজও কাম করছেন? এই যে রসুন পেঁয়াজ তুলতেছে, ঈদের দিনও তারা কাজ করতেছে, তারা অন্য ধর্মের। এই যে রসুনের ক্ষেত, এটা আমার বড় ভাইয়ের রসুনের ক্ষেত পুরোটাই। এপাশে ভুট্টা ক্ষেত, আর ওই যে আমাদের কবরস্থান, আমরা যাচ্ছি কবরস্থানে কবর জিয়ারত করার জন্য। তারপর বাসায় যাব, তারপর খিচুড়ি খাওয়া হবে, তারপর বাইরে যাব, তারপর
তারপর বাইরে যাব, তারপর ঘুমাবো, ঢাকায় চলে যাবো।